চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। লাস্ট কয়েকটা দিন বেশ কর্মব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে, তো সে কারণে সময় মতো একদমই ভিডিও তোমাদের সাথে তো শেয়ার করে উঠতে পারছি না। ভিডিও যে তুলছি না সেরকমটা নয় কিন্তু, মানে ভিডিও উঠছে তবে সেগুলো রেডি করে শেয়ার করাটা হচ্ছে না। তো এই ভিডিওটাই যেমন ধরো আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা যে কবে তুলেছিলাম এক্স্যাক্টলি এই মুহূর্তে একদম মনে পড়ছে না, পুরো ভুলে গেছি। চলতে চলতে মনে পড়লে নিশ্চয়ই বলে দেব। তো তেল নেওয়ার জন্য পেট্রোল পাম্পে এলাম প্রথমেই।
তেত্রিশ লিটার তেল তেল ভরলাম।
কত লিটার?
তেত্রিশ কত দেখাচ্ছে? Thirty four point two nine. আর সকালে বাঙ্কু ঢেলেছি দু লিটার।
মানে টোটাল পঁয়ত্রিশ লিটার স্টকে।
প্রায়, হ্যাঁ, পঁয়ত্রিশ litre stock almost full.
Careful, one of the doors is open. Please check.
সকাল সকাল বেরোয়নি, বেলা হয়ে গেছে কিছুটা, সেই কারণে স্কুল কলেজ সব স্টার্ট হয়ে গেছে, তো এই টাইমটা প্রচুর ট্রাফিক জ্যাম হয়। এখন বলতে গেলে শিলংয়ে মানে সকাল থেকে রাত অবধি সবসময় ট্রাফিক জ্যাম, এগোনোটাই রাস্তা দিয়ে মুশকিল আর কি। এই শিলং শহর নভেম্বর মাসে তো পুরো গোলাপি হয়ে যায় চেরি ব্লসম ফুলের জন্য, এখন এই মে মাসে জাকারান্ডা ফুলের জন্য হয়ে যায় বেগুনি। তো সেই বেগুনি জাকারান্ডা ফুলের ছবি মানে অন্য কোনো ভিডিওতে ভালো করে না হয় শেয়ার করব। আজকের ভিডিওতেও মানে যাওয়া আসার পথে টুকটাক যতটুকুনি চোখে দেখতে পাবো সেগুলো তো ক্যামেরাতে চলেই আসবে।
প্রায় বোধহয় এক ঘন্টার চেষ্টায় শিলং শহর থেকে বাইরেটায় আসতে পারলাম। এই মুহূর্তে এমন অবস্থা না, সব রাস্তাগুলোকে একসাথে খোঁড়াখুঁড়ি শুরু করে দিয়েছে। তো কনস্ট্রাকশনের কাজ চলছে, হয়ে যখন যাবে জিনিসটা অসাধারণ হবে, কিন্তু এই মুহূর্তে এই ব্যাপারটা এতটাই বিরক্তিকর হয়েছে। ভিডিওটা দেখলেই বুঝতে পারছো যে সুন্দর সুন্দর চেনা জায়গাগুলো, মানে রাস্তাগুলো আর কি ধ্বংসস্তূপের মতন লাগছে এক এক জায়গায়। তো যে জায়গাগুলো কমপ্লিট হয়ে গেছে সারানো আর কি, সেইগুলো কিন্তু অসাধারণ এখন। তার সাথেই এই বছর তো একদম মার্চ মাস থেকে একটানা বৃষ্টি চলেছে আর কি, তার ফলে প্রকৃতি দারুণ সুন্দর সবুজ এখন। পাহাড় কেটে কেটে নতুন নতুন রাস্তাও তৈরি হচ্ছে। আসলে ট্যুরিস্ট বাড়ছে তো গাড়ির সংখ্যাও বাড়ছে, সেই কারণে রাস্তা তো একটু ঠিকঠাক করতেই হবে। তবে মাঝে মাঝে মনে হচ্ছে কি যে অদূর ভবিষ্যতে এইসব জায়গাগুলোতে পাহাড়কে আর খুঁজে পাওয়া যাবে কিনা খুব মুশকিল সেটা।
তো যাই হোক, এতক্ষণে কিন্তু আমার মনে পড়ে গেছে যে কোথায় যাচ্ছিলাম সেদিনকে। আসলে যেতে তো চেয়েছিলাম চেরাপুঞ্জি অবধি, কিন্তু রাস্তার এমন কন্ডিশন, তারপরে বেরিয়েছিও আমরা অনেকটা দেরিতে, ফলে না খুব বেশি দূর যেতে পারবো না। ম্যাক্সিমাম ওই মাউডক ভ্যালি, মৌকাডক যেটাকে বলে আর কি, সেই অবধিই যেতে পারবো হয়তো। মানে বাড়ি থেকে ধরো ওই কুড়ি পঁচিশ কিলোমিটার। আজকে কোনো উইকেন্ড নয়, সপ্তাহের মাঝখানেই আর কি বেরিয়ে পড়েছি, এবং ছুটির দিনও নয়। বাঙ্কু কলেজে চলে গেছে, বাঙ্কুর বাবাকে সকালবেলায় মানে বলেছি যে আজকে কোথাও একটা ঘুরতে নিয়ে যেতেই হবে, এরকম অবস্থা। আসলে অনেকদিন ধরে ঘরের মধ্যে ঘরবন্দি জীবন, ভাল লাগছিল না, বসে বসে একঘেয়ে লাগছে। সেই সকালবেলা ঘুম থেকে ওঠো, খাওয়া দাওয়া করো, আবার রাতের বেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, একদম বিরক্তি লাগছিল। আর বলছিলাম যে যেটা মানে টুকটাক বৃষ্টিও কয়েকদিন হচ্ছে, তো হয়তো কিছু না কিছু পাহাড়গুলোও সবুজ হয়েছে, ওয়াটারফলসেও জল হয়েছে, তো সেই কারণে যাই একটুখানি চেরাপুঞ্জির দিকে ঘুরে আসি এরকম একটা। তো বেরিয়েছি আজকে, জানি না শিলংয়ের এখন যা অবস্থা না কি বলবো, মানে রাস্তাগুলো সমস্ত যাচ্ছে তাই করেছে খুঁড়ে আর কি, ভালোর জন্যই করছে, কিন্তু এই মুহূর্তে আর কি ব্যাপারটা এতটাই হরিবল হয়ে গেছে, মানে শিলং সিটির ভিতর থেকে বেরিয়ে মানে চেরাপুঞ্জির মেন রাস্তায় পৌঁছতে পৌঁছতেই অবস্থা খারাপ হয়ে যাবে, মানে বিরক্তি এসে যাবে একটা, যে কতক্ষণ ধরে জার্নি করছি, ঘন্টাখানেকের মানে লাগার কথাই নয়, সেটা প্রায় দু তিন ঘন্টা সময় লেগে যাচ্ছে, এমন অবস্থা। টুকটাক ছোটখাটো দোকান রয়েছে, সেখান থেকে পরপর এলো আর কি, কেক এসেছে, কেক এলো, এরপর লস্যি এলো, দেখা যাক খেতে খেতে তারপর সামনের দিকে এগোবো। আবার রওনা দিলাম। এই জায়গাটা থেকে দুটো রাস্তা দুদিকে চলে যায়, বাঁ দিকটা চলে যায় ডাউকির দিকে আর ডান দিকটা তো চেরাপুঞ্জির দিকে। তো আমরা চেরাপুঞ্জির রাস্তাটাই ধরলাম। বৃষ্টির জল পেয়ে আশেপাশের পাহাড়গুলো কিন্তু সব সবুজ হয়ে গেছে, কিন্তু যে নদী বা ঝর্ণাগুলো চোখে পড়ে না এই রাস্তা দিয়ে এগোতে এগোতে, সেগুলোতে জল এখনো আসেনি। আমরা মাউডক ভ্যালির একদম কাছাকাছিই তো চলেই এসেছি, তবে কোথায় গিয়ে গাড়ি থামাবো সেটা এখনো ঠিক করে উঠতে পারিনি। আমার ইচ্ছে আছে ওই ক্যানিয়ন ভিউটা যেখান থেকে দেখা যায় তার আশেপাশে কতগুলো মানে দোকানপাট আছে, কিছু খাওয়া দাওয়া করা যাবে, এরকম একটা জায়গায় গাড়ি থামানোর। ঠিক আছে, আগে গাড়ি থেকে নামি, তারপর না হয় কথা বলছি। তার আগে শুধু জায়গাটার সৌন্দর্যটা তোমাদের সাথে শেয়ার করি।
রাস্তার দিকে তাকালেই বুঝতে পারবে যে এক পশলা জোরে বৃষ্টিও হয়ে গেছে, তার সাথে ঝিরঝির করে বৃষ্টি এখনো হচ্ছে। তার মধ্যেই আমরা এগোচ্ছি সামনের দিকে। আসলে দাঁড়াতে ইচ্ছে করছে না, এই ওয়েদারটাই তো দরকার, এই ওয়েদারটাই তো চাইছিলাম কয়েকদিন ধরে, এটাকেই এনজয় করতে বোধহয় চাইছিলাম। তো আরও কিছুটা পথ সেই জন্য এগোবো। আরেকটা জিনিসও মাথায় কাজ করছিল যে যে ধরনের খাবারের দোকান আর কি আমি খুঁজছি সেটা এই রাস্তার উপরেই ঠিক পাবো, সেইটার লোভেই আর কি এগোচ্ছি। প্রায় এসে গেছি, দেখো জায়গাটা। এই যে গাড়িটা এখানে রাস্তার পাশেই পার্ক করে দিলাম। একটা গাড়ি অলরেডি কিন্তু পার্ক করা রয়েছে, সেটা হচ্ছে ট্যুরিস্ট বোঝাই গাড়ি একটা।
আরো কয়েকটা গাড়ি দাঁড়িয়েছে।
যাই হোক, সেটা হয়তো একটু বাদে এগিয়ে চলে যাবে, তখন আমাদের গাড়িটাকে ইচ্ছে করলে আর একটু এগিয়ে রেখে দেবো। তো দেখো জায়গাটা কি সুন্দর, মানে এই দৃশ্যটাই চোখে ভাসছিল, সেই কারণে এটাকেই মানে খুঁজছিলাম আমি। তো এসে গেছি দোকানটায়। দেখা যাক এবার টুকটাক কি খাবার দাবার এখানে পাওয়া যায়। চা, জলখাবার, কিছু না হলে চাটা তো অন্তত পাবো। ঠিক একই রকম দেখতে এই বাঁশের তৈরি কয়েকটা দোকান পরপর এই লাইনটায় রয়েছে, আর প্রত্যেক কটারই ব্যালকনি ভিউটা মানে অসাধারণ এক কথায়।
হাততালি।
এই যে এটাই হচ্ছে ব্যালকনি, আর সেখান থেকে ভিউটা জাস্ট শুধু একবার লক্ষ্য করো। ক্যানিয়নটা এত সুন্দর লাগছে দেখতে, মনে হবে এখানটায় থেকেই যাই আজকে, বাড়ি ফিরতে আর ইচ্ছেই করবে না। এই জায়গাটা দেখতে এত সুন্দর লাগছে, সবুজের কত ভেরিয়েশন রয়েছে এখানটায়, বিউটিফুল আসছে। আর একটা সানলাইটটা এসে পড়ছে এই দিকটায় বোধহয়, সান একদম নেই বললেই চলে, কিন্তু তাও কালারের ভেরিয়েশনটা ফ্যান্টাস্টিক। দারুণ সুন্দর জায়গায় দোকানটা, একদম মানে ক্যানিয়নের হ্যাঙ্গিং টাইপের বানিয়েছে।
গত বছরও যখন এখান দিয়ে যেতাম ভাবতাম এই দোকানগুলোতে একদিন দাঁড়াবো, গত বছর আর দাঁড়ানো হয়নি, এই বছর দাঁড়ালাম। কি সুন্দর লাগছে, আমি ব্যাক ক্যামেরায় দেখাই ভিউটা আরেকবার। কি অপূর্ব সুন্দর সবুজ একদম চারদিক, আর নিচটায় না একটা নদী আছে, একটুখানি জুম করলে কতটা কি বোঝাতে পারবো জানি না, অনেক নিচে একদম সেই গিরি খাত বলে না সেইখানটায়, খাদের মধ্যে একটা সরু নদী একদম। আকাশ একদমই মেঘলা, তার সাথে ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো ঠান্ডা লাগছে। আমি হালকা মানে পাতলা সোয়েটার একটা পরে এসেছি, তা সত্ত্বেও মানে ফুল হাতা ভালো সোয়েটার পরে আসা উচিত ছিল, ভালো ঠান্ডা লাগছে। আচ্ছা, দোকানটার ভিতরটা একটুখানি দেখাই। ছোটই দোকান, তবে যতটা যা জিনিস দরকার সেগুলো সবই রয়েছে আর কি। তো আমাদের চার পকোড়া অর্ডার দেওয়া হয়েছিল, তো এসে গেছে, মনে হচ্ছে এটা আমাদের টেবিলেই যাচ্ছে আর কি। ঠান্ডা ঠান্ডা এরকম ওয়েদারে গরম চা পেলেই যথেষ্ট আর কি, পকোড়াটা তো উপরই পাওনা বলা যেতে পারে। চাটা জাস্ট করেছে তো চাটা বেশ গরম আছে, কিন্তু পকোড়াগুলো একটু হালকা ঠান্ডা মনে হচ্ছে, মানে সেরকম একটা নয়, কিছুক্ষণ আগে হয়তো ভেজেছে, এটুকুনি হতেই পারে। বাঁধাকপির পাতা আর কি একদম ঝিরিকুচি করে তবে বানিয়েছে জিনিসটা, খেতে অসাধারণ টেস্টি। ওটা ঝাল চাটনি বোধহয়।
হুম।
টুরিস্ট গাড়িটা দাঁড়িয়েছিল, ওটা মনে হয় চলে যাচ্ছে। ঝাল চাটনিটাই মানে অনেকটা গরম লাগিয়ে দেবে।
One more plate pakora.
এক প্লেট করে খাওয়া হয়ে গেছে, আরেক প্লেট করে আনতে ঢুকলো।
বলছি যে চাটনিটা ঝাল হয়নি আমাদের টক, তোর তো ঝাল লাগে।
ঝাল হয়নি কি? আমার তো ঝাল লাগলোই।
আমাদের টঙের দোকানের চাটনি, আহ খাওয়ার পরে শরীরে বিভিন্ন জায়গা থেকে জল বেরোয়। চরম ঝাল দিয়ে করে রুটি, আলু ভাজা, চাটনিটা নিয়ে নাও। আর যদি একটা অমলেট নিয়ে নিতে পারো সঙ্গে, ভালো, দারুণ দারুণ।
হ্যাঁ,
কি বলে আপনার লাঞ্চ হয়। একমাত্র শ্রীলঙ্কার দোকানের মধ্যে যেখানে পাঁচ টাকা করে রুটি নেয়। রুটি বানাতে একদম পুরো কাঁচা, যত পুরো কাঁচা রুটি দিত, সেইটাকে কি বলেন শুভ্র স্যার ওকে হাতে ধরে শিখিয়েছে, একটু পাতলা করে বেলবে, লম্বা করে বেলবে, সেঁকবে বেশিক্ষণ, উলট পালট করে সেঁকবে।
বাহ, হুম, এখন ঠিক করে বানায়।
এখন দারুণ বানায়। পাঁচ টাকা করে।
ওখানে একটা ধোঁয়া উঠছে মনে হচ্ছে না একটা জায়গায়, কি করছে?
কয়লা বানাচ্ছে, কয়লা বানাচ্ছে, হ্যাঁ কাঠ।
কয়লা বানাচ্ছে। হুম, ওই যে ওই জায়গাটায় কয়লা।
চাটনি দিয়ে
আচ্ছা,
এনে।
আরেক প্লেট পকোড়া নিয়ে এসছে। এগুলো তো একটু বড় মনে হচ্ছে দেখে সাইজের, না?
বড় কোনো ব্যাপার নেই, অনেক সময় চাটনিটা দরকার।
চাটনি দেয়নি?
হুম, তুই খাবি না চাটনি?
হ্যাঁ ওই তো। না, আমার ঝালই লাগছে।
হুম, হ্যাঁ হবে, দিয়ে খাবে।
পকোড়া শেষ হলো তো আবার ঢুকেছে ভিতরে, আরেক প্লেট আনবে নাকি, কি করতে গেল কে জানে। এবারে ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধ গরম জলে চুবিয়ে দিলে গরম হয়ে যায় একটু।
হুম,
যারা যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছো আর কি, আমি শিওর তাদেরও কিন্তু খিদে পেয়ে যাচ্ছে। তো কি আর করবো বলো, নিজেরাই বানিয়ে খেয়ে নাও এখন আপাতত। পরে যদি শিলং ঘুরতে আসো তাহলে অবশ্যই এই জায়গাটায় এই ধরনের ছোট ছোট খাবারগুলোই ট্রাই করো, ভালো লাগবে বেশ।
বাঙ্কু মিস করলো আজকের ট্যুরটা।
চাটনি নিয়ে খা।
এর মধ্যে কি কি দেয়? টমেটো আছে, পেঁয়াজ তো নেই, টমেটো আর লঙ্কা।
হুম হুম, টমেটো লঙ্কা এভাবে খা, চাটনি নিয়ে একটু ডিপ দিয়ে
আহ, গরম জলটা কি আরাম লাগছে
হাফ হাফ আগে খেয়ে নে, তারপর ডিম ডিমটা ভাতটা দিয়ে তোল ওটাকে, একবারে মুখে ফেল,
গরম। আচ্ছা,
নতুন স্টাইলে ডিম সিদ্ধ খাওয়া শিখছি আর কি।
একবারে ডিম
এদিকে বলছে চাটনিটায় নাকি ঝাল হয়নি।
ঝালের চটে আমি খেতে পারবো না তারপরে। তুই নে খা খা, আমি এত ঝাল পারি না আমি।
খেয়ে নে না, না না পারবি, খেয়ে দেখ না, খালি টমেটো আছে, দারুণ লাগবে দেখবি। ডিমের আলাদা টাচ স্বাদ পেলি একটা আলাদা আজকে।
হুম,
সত্যিই যখন মানে একঘেয়ে দিন কাটে না, একটুখানি চেঞ্জ কিন্তু দরকার লাগে। চেঞ্জটার জন্য তোমাকে একেবারে যে বিরাট কোনো দূরে কোনো জায়গায় ঘুরতে যেতে হবে, বিরাট কিছু করতে হবে আনন্দ পাওয়ার জন্য, এমনটা নয়। এরকম ছোট ছোট আনন্দগুলোও কিন্তু মাঝে মাঝে খুব মানে ইউজফুল হয়ে যায়। আজকের দিনটাই যেমন দারুণ কাটছে, সত্যিই খুব মজায় কাটছে আর কি। এইটুকুনি চেঞ্জ দরকার ছিল ভীষণভাবে। হাঁটতে হাঁটতে সামনের দিকটা একটুখানি এগোই, দেখো জায়গাটা কি সুন্দর লাগছে। ক্যানিয়নটার পাশে একদম রাস্তাটা, আর রাস্তাটার ধারে এই দোকানগুলো পরপর আর কি, একই টাইপের দেখতে বেশ কয়েকটা দোকান।
তিন প্লেট পকোড়া, বুঝলি, তিন প্লেট পকোড়া, দুটো চা, দুটো ডিম সেদ্ধ, সব মিলে আশি টাকা হলো মাত্র।
হ্যাঁ, হুম হুম হুম, ভালোই তো, ঠিকই আছে।
হুম,
কি সব দিয়ে সব নিজেরা জোগাড় বানিয়েছে দেখ। এইটা মোড়া টাইপের ভাবছিলাম আমি দূর থেকে, দুটো করে টায়ার দিয়েছে আর উপরটায় কি সব করে, এই যে দুটো বসার জায়গা। আরো দোকান বানাবে হয়তো এখানে, চাতাল মতন করে রেখেছে।
এটা তো দোকান ছিলই, আজকে বন্ধ করেছে।
একটা দোকান ছিলই পরপর।
ভালো বানিয়েছিল দোকানটা, কিন্তু সুন্দর।
ঠান্ডা হাওয়ায় গলা ধরে যাচ্ছে।
হ্যাঁ, আরো এটা এগোবে হয়তো, এইখানেও আরেকটা বানিয়ে এগিয়ে যাচ্ছে আরো, যাতে কাঁধের মধ্যে ঢুকে যাওয়া যায়।
এই দোকানটা ভালো বানিয়েছিল, দেখতে সুন্দর বানিয়েছিল মাঝখানে ছিল।
এই দোকানটা বন্ধ করে দিয়েছে কেন কেন জানি না। সুন্দর, আজকে হয়তো বন্ধ হতে পারে। টুলগুলো সবকটা সুন্দর। এই যে টেবিলটা বানিয়েছে, টেবিলও বানিয়েছে এরকম টায়ার কেটে স্টাইল করে, টুলগুলো এরকম রেখেছে। পরপর এখানে এরকম তিন চারটে দোকান আছে আর কি, তিন চারটে না পাঁচ ছটা দোকান, যার মধ্যে তিন চারটে খোলা আছে আজকে, দুটো বন্ধ আছে, কেন জানি না বন্ধ আছে। যাই হোক, টুরিস্ট আরো বেশি হলে সবগুলোই হয়তো পুরো দমে খুলবে। কিন্তু জায়গাটা থেকে ভিউটা খুব সুন্দর লাগছে। যখন আর কি মেঘ থাকবে এখানে, আর এক মাস বাদেই সেরকম অবস্থা, এই মাসেও হতেই পারে, মে মাস তো, মে মাসেও মেঘেদের দাপট শুরু হয়ে যাবে। তো সেই সময়টা এই জায়গাটা এত সুন্দর লাগবে, নিচ থেকে ওই খাদের নিচ থেকে আর কি মেঘ উপরটায় উঠে চলে আসবে রাস্তা অবধি। দারুণ সুন্দর বিউটি, সুন্দর জায়গায় দোকানগুলো খুলেছে। গত বছরও ভেবেছিলাম আসবো, এবছর তাই আজকে ভাবলাম যে সেরকম একটা কোথাও যদি আজকে যাওয়ার তো জায়গা মানে প্ল্যান নেই, তো এটাই না হয় ঘোরা যাক আজকে।
ওই দোকানে এত কিছু খেয়ে এলাম, আবার একটা দোকানের সামনে গিয়ে দাঁড়িয়েছে। আজকে আর খাওয়া দাওয়া কন্ট্রোল হচ্ছে না আমাদের। এই দোকানটাও বাইরে থেকে খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু, তো এটারও ব্যালকনি থেকে ভিউটা একটুখানি দেখতে চাই, যাই ভিতরে ঢুকি আস্তে আস্তে। বাঙ্কুর বাবা যা কিনতে চায় কিনুক গিয়ে, আমি বারান্দাটায় যাই আগে। কি সুন্দর, কি ইজিলি এরা এই জিনিসগুলো বানায়, তাই না? আমাদেরকে দিলে বোধহয় আমরা মানে শত চেষ্টা করেও এত সুন্দর বানিয়ে ফেলতে পারবো না। এক তো জায়গাটাকে সিলেক্ট করেছে এত সুন্দরভাবে, তার সাথে ইজিলি কত সামান্য সামান্য জিনিস দিয়ে কি ভালো বানিয়ে ফেলেছে। আগে যে দোকানটায় খেতে ঢুকেছিলাম সেটারও মানে বারান্দা থেকে যে ভিউটা আসছিল, এখানেও ভিউটা কিন্তু একই। মানে কি অপূর্ব, কি অপূর্ব যে কি বলবো, চোখে লেগে থাকবে কতদিন ধরে এই জিনিসটা।
এক টুকরো স্বর্গ মনে হচ্ছে চোখের সামনে পুরো ফুটে উঠেছে। মানে স্টিল ছবি তুললেও এইটুকুনি পোর্শন একদম ক্যালেন্ডারে যেরকম সুন্দর ছবি থাকে না, এক্স্যাক্টলি সেরকমটাই। দাঁড়াও, দোকানটার এটা হচ্ছে কিচেন রুম আর কি, সেটা একটুখানি ক্যামেরা বন্দি করার চেষ্টা করি যদি আপত্তি না করে।
Sugar very less.
এটা সেই আগের দোকানটা না, এটা হচ্ছে পাশের দোকানে আর কি। বলছে কষ্ট করে যখন এত সুন্দর করে দোকানগুলো খুলেছে তখন সেই দোকানে ঢুকে খাবো না কেন, বলে এই দোকানেও আলুর পরোটা টাইপের কিছু পাওয়া যাচ্ছে বোধহয়, তো সেগুলো অর্ডার দিচ্ছে। তবে এই দোকানে ভিড় আছে একটু লোকজনের। ভিউটা সেই একই ভিউ, অসাধারণ অসাধারণ।
পেমেন্টটা করি আমি।
আবার চিনি দেওয়া চা খেয়েছিস? নিয়েছিস?
চিনি দিয়ে চা নিয়েছি, হালকা করে চিনি দিয়ে। টেকনিক্যাল ইস্যু।
যা যা খাবার দাবার কেনা হলো সেগুলো সব প্যাকেটের মধ্যে। এই যে প্রথমে এই দোকানটায় খেলাম, এখন পরের দোকানটায়, আর এবারে চলেছি গাড়ির দিকে। ওই যে সামনে গাড়ি রাখা রয়েছে, গিয়ে বসবো এবার। আর এই যে প্যাকেটে করে যেগুলো নিয়ে যাচ্ছি সেগুলোও আস্তে আস্তে খাবো আর কি। এত খিদে পেয়েছে আজকে আমার, আর মানে খাওয়া কন্ট্রোল হচ্ছে না যেন, একটার পর একটা। আসলে খাবারগুলোও ভীষণ টেস্টি, আর রেগুলার দেখো নিজের হাতে নিজে করে সেই খাবার খেতে ভালো লাগে না, তাই না? কেউ একটুখানি হাতের সামনে খাবার এনে দিলে এ ব্যাপারটা আলাদা একটা মজা লাগে আর কি। দুজনের জন্য দুটো করে চপ রয়েছে, সাথে আলুর পরোটা রয়েছে। তো আমার আর তর সইছে না, আজকে খেয়েই ছাড়বো সব কিছু।
অনেকটা জায়গা আছে ঘোরানোর।
নিজের ভাগেরটা তো খাচ্ছি, সাথে এ যদি বলে যে খাবো না, সেটাকেও বোধহয় আমি ছাড়বো না আজকে। সত্যি আজকে এইটুকুনি চেঞ্জই আমার দরকার ছিল এবং সেটা ফুলফিল হলো আর কি। এত কিছু খেয়েও যদি খিদে না মেটে তাহলে স্টকে এখনও কেক রয়েছে, তার সাথে লস্যি রয়েছে, সেগুলোও মানে ট্রাই করা যেতেই পারে।
তো এখন আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর পথে যদি ভালো কিছু চোখে পড়ে সেগুলো না হয় পরের ভিডিওতে শেয়ার করব, কারণ এই ভিডিওটা অলরেডি অনেকটা লম্বা হয়ে গেছে। চলো তাহলে এই ভিডিওটাকে না হয় এখানেই রাখছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।